বাংলাদেশে ছাত্র জনতা ভারতের তাবেদার দালাল হাসিনা সরকারকে হটিয়েছে। দেশের আপামর জনগণ মনে করেছিল মানুষ শান্তিতে থাকবে বা থাকতে পারবে, কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম এই শান্তির মাঝে অশান্তি। একদল এসে চাঁদাবাজি শুরু করলো, আর একদল এসে বিভিন্ন মাজার ভাঙা শুরু করলো। মাজার ভাঙার কৌশল হচ্ছে গাঁজা বা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড এসব বলে। মাজারের কি দোষ? যে ব্যক্তি বা যে লোকটা আল্লাহ এবং তার রসুলের প্রচার করে গেছে সে তো ঘুমিয়ে আছে অথবা কবরবাসী হয়ে গেছে বা মাজারে আছে, শুয়ে আছে। তাকে ঘিরে মানুষ আল্লাহ এবং তার রসুলকে স্মরণ করতেছে। কিছু মানুষ আবার সেখানে যে বিভিন্নভাবে গাঁজা টাজা বা বিভিন্ন কিছু খাইলেও খাইতে পারে বা পাগলের বেশ ধরে। এটার জন্য তো ওই অলি আউলিয়া দোষী না। আসলে এটা সুপরিকল্পিতভাবে করা হয়েছে, কারণ সবাই জানে যে বাংলাদেশ অলি আউলিয়ার দেশ। এদেশে কিছু সমস্যা আছে এখনও পর্যন্ত এবং এগুলো থাকবে, কারণ এখানে যে চরমপন্থী কিছু গ্রুপ আছে এবং উগ্র মৌলবাদ বা জঙ্গিবাদ যেটাকে আমরা বলি, একসময় আমরা দেখছি বাংলা ভাই বা বিভিন্ন রকম এই ধরনের যারা জঙ্গি গোষ্ঠী আছে, ভালো করে আপনি খোঁজ নিয়ে দেখেন যে এরা ভারতের দালাল এবং এরা ভারতের রয়ের কাছ থেকে গোপনে টাকা পায় বা এসব কর্মকাণ্ড ঘটানোর জন্য, এবং অতীতেও পেয়েছে, বর্তমানে পাচ্ছে। এবং এই শ্রেণীর লোকগুলাই দেশকে হঠাৎ করে একটা অশান্ত পরিবেশ এর দিকে ঠেলে নিয়ে গেল। এক কি দেখলাম আমরা, যে হচ্ছে যে এক মুসলমান আর এক মুসলমানকে মারার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো আমি বলবো যে সবারই ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা উচিত এবং আসল গাজা বাবা যেটা আপনারা সবাই জানেন, খোঁজ নিয়ে দেখেন বা দেখতে পারেন, দেখলে ভালো হয়, সেটা হচ্ছে যে লালনের আখড়া, যেখানে গাঁজার ছড়াছড়ি। তো সেই জায়গাটায় আগে সংস্কার করা উচিত, না হলে খামাখাই বা এই জাতীয় কর্মকাণ্ড করে দেশ ও জাতিকে অশান্তিতে রেখে কোনো লাভ হবে না। কারণ গাঁজার প্রসার যেখান থেকে হয় সেই জায়গাটাকে গাঁজা গাঁজা যাতে প্রসার না ঘটে সেটার দিকে খেয়াল রাখতে হবে।